শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও করছি। কেমন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা কিন্তু আমি জানতে পারছি না, কারণ আপনারা খুবই কমেন্ট এবং লাইক কম দিচ্ছেন, ভিউও কম। কিন্তু আমার তো বলতে ভালো লাগে, এই জন্য আমি ভিডিও করছি। যাই হোক, আপনারা আশা রাখি পরের ভিডিওগুলো দেখবেন। আজকে খুবই বৃষ্টি, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি। এখন আমি কার, আমার তো গাড়ি সকালবেলা বাচ্চাদের নিয়ে চলে যায়, তাই এখন গাড়িও নেই। সকালবেলা আমার কাজের লোক যে আসে, হ্যাঁ হেল্পিং হ্যান্ড, সেও আসেনি। মানে আমার অবস্থা খুবই খারাপ। আমি আমার বিল্ডিংয়ের আরেকজনকে বলেছি যে আমাকে নিয়ে যাওয়ার জন্য, মানে তার গাড়ি আছে আর কি। সে আমাকে বলেছে যে হ্যাঁ তোমাকে নিয়ে যাব। মানে আসলে খুব পেইন, আমাদের রাস্তাটা এত খারাপ অবস্থা যে সকালবেলা যদি বৃষ্টি হয়, খুব জোরে বৃষ্টি হয় তাহলে জল জমে যায়, আর যদি বৃষ্টি নাও থাকে তা তো ভাঙাচোরা রাস্তা, খুবই ভাঙাচোরা। মানে ওই একবার এটাকে ডিগিং করা হয়েছিল কোনো একটা কাজের জন্য, কিন্তু এটা এরপরে এটাকে পিচও দেওয়া হয় নাই, কিছু দেওয়া হয় নাই, এমন একটা বিশ্রী অবস্থা। আপনি যদি মানে গাড়িতে ওঠেন মনে হবে নৌকায় উঠছেন, এমনভাবে দুলতে থাকে। কোন সময় কোন অ্যাক্সিডেন্ট হয়। আর ঢাকা শহরের রাস্তা তো এ তো মানে যানবাহন আর মানুষের কোনো অভাব নাই এখানে। এই দুইটা মানে একদম সমানই সমান। আর মানুষ মনে ঢাকা শহরে ভাবছে কি ঢাকা শহরই হলো কাজের জায়গা, ঢাকা শহরই রোজগারের জায়গা, গ্রামে কোনো রোজগার নাই। আসলে কিন্তু গ্রামেও রোজগার আছে, গ্রামেও যদি মানুষ একটু খেটে খায় ভালোই থাকতে পারে, অন্তত আলো বাতাসটা ফ্রেশ। ঢাকায় তো সবই দূষিত, এত কার্বন ডাই অক্সাইড, এত ধোঁয়া। আমি কালকে রিক্সায় উঠলাম, ভয়াবহ অন্ধকার হয়ে আছে ধোঁয়ায়। আমি বললাম এত ধুলা কি? ভাগ্য ভালো আমি মাস্ক পরে বেরোই, কারণ মাস্ক ছাড়া আমি একটু কমফোর্ট পাই না, আমি একদমই কমফোর্ট পাই না। মানে ওই যে করোনার সময় মাস্ক পরা শুরু করছিলাম, মানে ওইটা থেকে যে একটা মানে কমফোর্টনেস আসছে, মানে তখন তো ভয়ে পড়তাম, এখন আসলে ওই ধুলা থেকে বাঁচার জন্য পড়ি। মানে ভয়াবহ খারাপ অবস্থা। মানে আমি চিন্তা করে পাই না আসলে, মানে আমাদের দেশে যে বায়ু, মানে ইয়ারটা, এয়ার পলিউশন এত বেশি, সাউন্ড পলিউশন এত বেশি, আমরা যে টিকে আছি এটাই বেশি আসলে। কারণ এই ডাক্তার ডাক্তারের কাছে গেলে বোঝা যায় আসলে কোন কোন রোগের জন্য কত রকম রুগী একটা ডাক্তারের কাছে আসে, এত অসুস্থ মানুষ। একবার আমার মনে আছে আমার চিকনগুনিয়া হয়েছিল, আমি তো জীবনে নাম শুনি নাই চিকনগুনিয়ার। আমি দেখি যে ওমা জ্বর হয়েছে ভালো, কিন্তু আমি এ পাশ থেকে ও পাশ হতে পারি না, এত ব্যথা শরীরে। তারপরে আমি তো এই ধরেন জ্বর চলে গেছে, কিন্তু এই হাড় মরমর ব্যথা আর কমে না। পরে আমি যে কত মানে মেডিসিন খাইছি এটার জন্য, মানে পেইন কিলার, পেইন কিলার ছাড়া আসলে এটার কোনো ওষুধ নাই, খালি পেইন কিলার, খালি পেইন কিলার।
তারপরে আমি ডাক্তারও চেঞ্জ করছি, আরেক ডাক্তারের কাছে গেছি, মানে বিভিন্ন ডাক্তার দেখাইছি। আমি ভাবছি যে আচ্ছা যদি ও এক ডাক্তারের ওষুধ অন্য ডাক্তারের ওষুধ আমাকে ভালো করতে পারে। আমি যখন ডাক্তারের কাছে গেছি, গিয়ে দেখি অনেক বৃদ্ধ, আমি আমার তো তো কম বয়স, আমার থেকে মানে কি বলবো যারা ধরেন পঞ্চান্ন ষাট বছর পঁয়ষট্টি বছরের মানে মানুষেরও এরকম এই চিকনগুনিয়া হয়েছে। ওরা বলছে যে এত ব্যথা শরীরে যে আল্লাহ আমাদের মরণ দাও, এরকম বলতেছে ডাক্তারের কাছে গিয়ে। তখন আমি ভাবলাম যে না বাবা, তাহলে এদেরই এই অবস্থা, এদের তো বয়স বেশি, আমার তো তাও একটু বয়স কম আছে, তাহলে আমি ডিসহার্টেন হই কেমন করে। আমার মনে আছে যে ওই চিকনগুনিয়ার জ্বর যখন হলো তখন আমি অফিসে যেতে পারিনি তিন চার দিন। পরে অফিসে যখন গিয়েছি তখন তো মানে হাঁটতে পারি না, এমন কষ্ট, মানে হাঁটলেই ব্যথা, হাঁটলেই ব্যথা। তা আমাদের যে ডিজিএম স্যার, উনি আমাকে একদিন আসলেন আমার কাছে, এসে বললেন যে তোমার কি মানে তুমি কি আসলে শরীর খুবই মানে অবস্থা খারাপ তোমার? আমি বলছি, স্যার আমি তো হাঁটতেই পারি না, মানে এত কষ্ট। বলে শোনো, শরীর যখন সাপোর্ট করবে না, মনকে দিয়ে ওইটাকে সাপোর্ট করাতে হবে। এইটা একটা আসলে একদম ঠিক কথা। অনেক সময় শরীর সাপোর্ট করে না, কিন্তু মনের জোরে মানুষ অনেক কিছু করতে পারে। ওনার ওই কথাটা আমাকে খুবই উপকার করছে, মানে না হলে আমার মনে হয়েছিল আমি জীবন শেষ আমার, মানে আমি আর বাঁচতে পারবো না এরকম অবস্থা, এত খারাপ একটা অসুখ। মশা যে এত মারাত্মক হয়, এই ডেঙ্গু চিকনগুনিয়া না হইলে আসলে কেউ বুঝতে পারে না। ডেঙ্গু এখন পর্যন্ত আমার হয় নাই, কবে যে হয়ে যাবে ঠিক নাই। মানে আমাদের দেশে বেঁচে থাকাই কষ্টকর, কারণ আসলে মানে পলিউশন সব দিক দিয়ে, বুঝছেন? আর মানুষজন কোনো নিয়ম টিয়ম মানে না, কিছু না, মানুষ আছে মানুষের মতো, এই চলতেছে ফিরতেছে খাইতেছে মরে যাইতেছে। আচ্ছা, আপনারা কেমন আছেন আমাকে জানাইন। আমার অনেক গল্প স্বল্প হইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কোন কোন টপিক্সের উপর আপনারা শুনতে চান, আজকে তো পলিউশনের উপর একটা লেকচার হয়ে গেল, আর কোন কোন জিনিসের উপর আপনারা শুনতে চান আমাকে জানাইন, দেখবো আপনাদের ধারণা আমার ধারণা মিলে কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন।